ইসলাম তো মনে করেন যে দমে থাকার ধর্ম না, ইসলাম বিকশিত হবেই।
হুম হুম।
সো ইসলামকে বিকশিত করার যে প্রচেষ্টা আছে, এইটাকে দমানোর যে চেষ্টা এবং ইসরায়েলের মাধ্যমে মুসলমানদের ভিতরে শিয়া এবং সুন্নিদের সংঘাতটাকে জিইয়ে রাখার যে চেষ্টা, এটা শেষ পর্যন্ত তারা চেষ্টা করে যাবে। সম্পূর্ণ অপ্রয়োজনীয় একটা যুদ্ধ, কারণ ইসরায়েলের অ্যাচিভমেন্ট জিরো। আমেরিকাই মানে ইরানের হাতে এই পারমাণবিক সক্ষমতা তুলে দিয়েছিল, এখন সেই সক্ষমতা ধ্বংস করার চেষ্টা করছে তারা। ওই আকাশ দিয়ে এসে কয়েকটা বোমা ফেলে দিয়ে গেলে পরে যুদ্ধের আসলে কোনো রেজাল্ট হয় না। আরব বিশ্বের সবাই তো মুসলমান রাষ্ট্র, তাহলে তারা কেন ইরানের পাশে দাঁড়াচ্ছে না? না দাঁড়ানোর পিছনে কারণ দুইটা।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এস এম আকাশ, দেখছেন বিয়ন্ড বর্ডার্স। এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব ইরান-ইসরায়েল যুদ্ধ ও বিশ্ব রাজনীতি বা বিশ্ব সমীকরণ কি কি দাঁড়াচ্ছে সেগুলো নিয়ে। আমাদের আজকে অতিথি ডেল এইচ খান, ভূ রাজনীতি বিশ্লেষক, তার কাছে এই পরিস্থিতি সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। ডেল এইচ খান, আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমরা যেটা দেখলাম যে বেশ বারো দিন ধরে যে যুদ্ধ হলো, একতরফাভাবে ইসরায়েল শুরু করেছিল, ইরানের উপর হামলা করলো, ইরান পাল্টা হামলা করলো, এক পর্যায়ে যুক্তরাষ্ট্র ইরানে হামলা করলো, তিন পক্ষ মিলে হামলা করলো। তা আসলে ইসরায়েল, ইরান, মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধে কে জিতলো কি মনে করেন?
ধন্যবাদ। তেরোই জুন প্রথম যখন ইসরায়েল ইরানে আক্রমণ করে, তখন বেশ কিছু ভয়ানক ঘটনা ঘটে যেটা আমাদের সবারই নোটিশে এসছে। প্রথমত হচ্ছে যে হাজার মাইল পাড়ি দিয়ে ইসরায়েলের বিমান ইরানে প্রবেশ করে, ইরানের সেনানিবাসে গোলাবর্ষণ করে এবং ইরানের প্রথম সারির শীর্ষস্থানীয় যে সামরিক নেতৃত্ব আছে তাদেরকে হত্যা করে। এর ভেতরে অনেকে ক্লেম করছে যে সেনাবাহিনীর প্রধান যে আছে তাকে হত্যা করে আসে। এর পাশাপাশি তারা যেটা করে, তাদের যে পারমাণবিক স্থাপনা আছে, সেই পারমাণবিক বিজ্ঞানী যারা আছে, চিফ সায়েন্টিস্ট যারা আছে, তাদের কয়েকজনকেও হত্যা নিশ্চিত করেছে। এবং এছাড়াও নাতাঞ্জ সহ অন্যান্য এলাকায় তারা বোমাবর্ষণ করে, যেগুলো হচ্ছে ইরানের পারমাণবিক স্থাপনা। এর ফলো আপ হিসেবে আবার বাইশ তারিখে এসে ইউএসএ আক্রমণ করলো এবং ফোর্দো সহ তিনটা জায়গায় তারা আক্রমণ করে। এবার আরও উচ্চ সক্ষমতা সম্পন্ন বিমান নিয়ে তারা আক্রমণ করে। সো ইরানের স্থলভূমিতে ইরানের রাষ্ট্রীয় যে সার্বভৌম সীমানা আছে তার ভিতরে উপর্যুপরি দুটো রাষ্ট্র প্রবেশ করলো, আক্রমণ করলো এবং বের হয়ে গেল।
তার পরিপ্রেক্ষিতে প্রতি উত্তরে ইরান যেটা করলো, তার যেটা সক্ষমতা সেটা হচ্ছে মিসাইল এবং ড্রোন টেকনোলজি। এই ড্রোন এবং মিসাইল টেকনোলজির মাধ্যমে সে আক্রমণ করলো প্রথমে ইসরায়েলকে, এবং এরপর সর্বশেষ আমেরিকা আক্রমণ করার পরে সে কাতারে অবস্থিত এবং ইরাকে অবস্থিত যে আমেরিকান সৈন্যদের ক্যান্টনমেন্ট আছে সেইখানে মিসাইল হামলা করলো। তো দুটো হামলা এবং প্রতি হামলার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে একটা যুদ্ধবিরতি চলছে বলে সবাই ধরে নিচ্ছে। সুতরাং এই যুদ্ধবিরতি চলাকালে কে জিতলো কে হারলো এটা বলা খুব ডিফিকাল্ট, কারণ আপনি যদি নব্বই মিনিটের একটা ফুটবল ম্যাচ ধরেন তাহলে হাফ টাইম হয়েছে, এখনও ধরেন বাকি আছে।
এখন পর্যন্ত কি দাঁড়ালো?
সো এখন পর্যন্ত যদি আমরা পর্যালোচনা করি তাহলে আসলে সত্যিকার অর্থে যেটা বলবো যে আমার কাছে তো এটা মনে হচ্ছে যে অপ্রয়োজনীয় একটা যুদ্ধ, সম্পূর্ণ অপ্রয়োজনীয় একটা যুদ্ধ। কারণ ইসরায়েলের অ্যাচিভমেন্ট জিরো। যেটা তারা করতে পেরেছে সেটা হচ্ছে যে চিফ সায়েন্টিস্ট এবং সিনিয়র জেনারেল কয়েকজনকে হত্যা করতে পারছে। আমেরিকার অ্যাচিভমেন্ট জিরো, কারণ আমেরিকা যেটা বলার চেষ্টা করছে যে ইরানের নিউক্লিয়ার সক্ষমতা তারা সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে এবং ইরান আর কখনো নিউক্লিয়ার সক্ষমতা অর্জন করতে পারবে না। কিন্তু কোনো তেজস্ক্রিয়তার লক্ষণ মানে আন্তর্জাতিক মিডিয়াতে রিপোর্টেড হয় নাই। This is number one. Number two যেটা, সেটা হচ্ছে যে মিলিটারিলি ইসরায়েল কিন্তু মানে ওটা স্বীকারও করে নাই যে তাদের যে স্থাপনা আছে এই স্থাপনার ক্ষতির কারণে তাদের পরম পারমাণবিক অস্ত্র সমৃদ্ধকরণ যে প্রজেক্ট আছে এই প্রজেক্ট নষ্ট হয়ে গিয়েছে। বরং যেটা মনে করা হচ্ছে যে এটা হয়তো দুই তিন বছর পিছিয়ে গেছে, কারণ আপনি স্থাপনা ধ্বংস আর পারমাণবিক সক্ষমতা ধ্বংস দুটো আসলে ভিন্ন বিষয়। এবং যুদ্ধের এখনকার যে সকল রিপোর্ট পাওয়া যাচ্ছে, যেমন কাতারে আক্রমণ করার আগে ট্রাম্প যেটা দাবি করছে ইরান নাকি জানিয়েছিল যে এখানে আক্রমণ করতে যাচ্ছে। আবার ইরানে আমেরিকার হামলায় যে ক্ষয়ক্ষতি দেখা যাচ্ছে তাতে তো মনে হচ্ছে যে আমেরিকাও ইরানকে আগে থেকে জানায় রাখছিল যে এই তিনটা জায়গায় অ্যাটাক করবে। আর যদি ইরানকে জানাই রাখে তাহলে এই তিনটা জায়গায় আমেরিকা ইরানের তো আর এই পারমাণবিক মাল মশলা রাখার কোনো কারণ নাই। সুতরাং আগে আমরা দেখতাম যে ফ্ল্যাগশিপ অপারেশন হতো, এখন দেখতেছি যে স্টেজড অপারেশন হচ্ছে, এ ওকে মানে আক্রমণ করছে, আগে থেকে বলে কয়ে আক্রমণ করছে। সুতরাং যুদ্ধটা বেশ আমি বলবো যে ড্র অথবা স্টেলমেট অবস্থায় আছে।
দেখার বিষয় হচ্ছে যে এই যুদ্ধবিরতি পরবর্তী সময়ে ইরান অথবা ইসরায়েল তারা কিভাবে রিয়্যাক্ট করে।
এখানে যদি একটু যেটা বলছেন, যেমন ধরেন ইসরায়েলের একটা মোটিভ ছিল বা একটা তাদের একটা টার্গেট ছিল, একতরফাভাবে করেছে, তাদের পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে চায় যাতে তারা পারমাণবিক শক্তিধর হয়ে না ওঠে, এটা তো তারা অফিসিয়ালি বলেছে। আরেকটা ছিল রেজিম চেঞ্জ, যে তারা এই এই ইরানে যারা আছে এদেরকে ক্ষমতাচ্যুত করতে চায়, যেটা পশ্চিমাদের একটা মানে প্রিয় প্রিয় কৌশল, রেজিম চেঞ্জ।
হুম
আমার কথা শুনছো না, অথবা তোমাকে আমরা ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করে দেব। ইসরায়েল এবং আমেরিকা মিলে একটা ইরান, তাকে তো এই দুটো একটাও তো অ্যাচিভ করতে পারলো না।
দুইটা পয়েন্ট আপনি যেটা বললেন, এক নাম্বার পয়েন্টটা হচ্ছে যে রেজিম চেঞ্জ, আর আরেকটা
এক এক নম্বর বলেছি যে পারমাণবিক স্থাপনা, সেটা আপনি বলেছেন যে কোনো এভিডেন্স নাই যে তাদের সক্ষমতা, একটা ইনফ্রাস্ট্রাকচার দখল করার সক্ষমতা দখল করা তো এক জিনিস না।
পারমাণবিক স্থাপনা। হ্যাঁ রাইট। এখন দুইটাই অযৌক্তিক। প্রথমে যদি পারমাণবিক সক্ষমতার ব্যাপারে আসি, তাহলে হচ্ছে এমনকি কোথাও লেখা আছে যে পৃথিবীতে কোনো দেশ পারমাণবিক সক্ষমতা অর্জন করতে পারবে না, এরকম তো কোনো আইন কোথাও লেখা নাই। তাহলে প্রশ্ন হচ্ছে, আজকে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত ইউনিয়ন পারমাণবিক সক্ষমতা অর্জন করার চেষ্টা করলো, তখন কি কেউ মস্কোকে আক্রমণ করছে? করে নাই। যখন ইসলামাবাদ অথবা নয়াদিল্লি পারমাণবিক সক্ষমতা অর্জন করলো, তখন কি কেউ না করেছিল অথবা নয়াদিল্লি অথবা ইসলামাবাদে আক্রমণ করেছিল? তাহলে ইরানের ক্ষেত্রে এটা কীভাবে যৌক্তিক হয়? মানে এমন একটা বৈশ্বিক পরিস্থিতি এসে দাঁড়িয়েছে যে এখন কিছু অর্ধ উন্মাদ টাইপের জাতি তারা যা ইচ্ছা তা বলছে এবং মিডিয়া এটা প্রচার করছে এবং আমরা এটা শুনছি এবং মেনে নিতে বাধ্য হচ্ছি। প্যালেস্টাইনে ইসরায়েল যা করছে এটাকে মেনে নেওয়ার মতো, কিন্তু তারপরেও তারা কিন্তু করে যাচ্ছে। হাসপাতালে খাবার সংগ্রহের জন্য একটা কিছু মানে প্যালেস্টাইনি লোক আসছিল, তাদের উপরে আক্রমণ পরিচালনা করে হত্যা করা হয়েছে আঠাশ জনকে। ইসরায়েলের যে মানে স্পোক পার্সন আছে তাকে ওয়েস্টার্ন মিডিয়া জিজ্ঞেস করছে যে এটা কি করা ঠিক হয়েছে কিনা, সে টোটাল অস্বীকার করলো যেটা সে করেই নাই। এখন প্রথম অংশটার ব্যাপারে আমার মন্তব্য যেটা, সেটা হচ্ছে যে ইরান পারমাণবিক সক্ষমতা অর্জন করলে তাতে আসলে বাধা দেওয়ার অধিকার কারো নাই, এবং ইরান এই সক্ষমতা আজকে না হোক কালকে অর্জন করবেই, কারণ আমেরিকা নিজেই এটা ক্লেম করেছে যে ইরানের কাছে যে পরিমাণ ইউরেনিয়াম আছে তাতে এক সপ্তাহ লাগবে তাদের আটটা থেকে দশটা নিউক্লিয়ার ওয়ারহেড ডেভেলপ করতে।
এটা কিন্তু ধরুন তিরিশ বছর ধরে বলে আসছে।
রাইট,
ইরান কিন্তু কখনো ক্লেম করে নাই যে তারা পারমাণবিক অস্ত্র বানাতে চায়, এবং পারমাণবিক যত নিয়ম কানুন, আন্তর্জাতিক নিয়ম কানুন যে এর আগে চুক্তি ছিল, ট্রাম্প এসে যেটা বাতিল করেছে, তারা কিন্তু যে আন্তর্জাতিক যে পারমাণবিক যে সংস্থা আছে তাদের নিয়ম কানুন সব মেনে তারা মানে তাদের শান্তির জন্য বা এনার্জি তৈরি করার জন্য পারমাণবিক যে কার্যক্রম চালাচ্ছিল, এবং তারা তো ওপেন ছিল।
এক্স্যাক্টলি,
ইরান কিন্তু কখনো ক্লেম করে না যে তারা অস্ত্র বানাবে,
কিন্তু এই আক্রমণের মাধ্যমে ইরানকে কিন্তু এখন আমেরিকা এবং ইসরায়েল সুযোগ করে দিয়েছে, সে এখন অস্ত্র বানাবে।
এবং তাদের একটা একটা লেজিটিমেট ইয়ে আসে যে আমার উপর আক্রমণ হয়, আমার ডিফেন্স লাগে,
হ্যাঁ, কারণ মানে ইরান তো অলরেডি ক্লেম করেছে যে যেহেতু নিউক্লিয়ার উইপেন আমাদের আছে, এই সন্দেহ করে আমাদের উপর আক্রমণ করা হচ্ছে বারবার, সুতরাং আমাদের এখন সম্পূর্ণ এফোর্ট থাকবে নিউক্লিয়ার ক্যাপাসিটি অর্জন করা। এবার আসি হচ্ছে রেজিম চেঞ্জের ব্যাপারে।
রেজিম চেঞ্জ, রাইট।
রেজিম চেঞ্জের ঘটনা তো মানে ইউএসএ ইরানের ক্ষেত্রে এর আগে বেশ কয়েকবার করেছে। উনিশশো পঁচপান্ন ছাপ্পান্ন সালে যখন মোসাদ্দেক ক্ষমতায় আসে তখন অপারেশন অ্যাজাক্স নামে একটা অপারেশন পরিচালনা করা হয় ইউএসএ এবং ইউকের সম্মেলনে, এবং সিআইএ এর মাধ্যমে একটা কু করানো হয়। এই কুটা করানো হয় কেন? কারণ মোসাদ্দেক যখন ক্ষমতায় আসে, আসার পর উনি প্রথম বললেন যে ইরানের তেল রাষ্ট্রায়ত্ত করে এখন থেকে কোনো ব্রিটিশ অথবা ইউএস কোম্পানি এই ইরানে এসে তেল উত্তোলন করে বিক্রি করতে পারবে না, এটা ইরান সরকারের অধীনে হবে। কেন এটা বললো? সেই জন্য তারা একটা কু করলো। কু করে রেজিম চেঞ্জ করে শাহ রেজা পাহলেভি তাকে ক্ষমতায় নিয়ে আসলো, এবং তাকে ক্ষমতায় আনার পরে আমেরিকা একটা ইন্টারেস্টিং কাজ করলো। সেই কাজটা কি? শাহ রেজা পাহলেভিকে বললো তোমাদেরকে আমরা আরও শক্তিশালী করব। কিভাবে শক্তিশালী করব? তোমাদেরকে পারমাণবিক বোমা বানানোর সক্ষমতা দিব আমরা। তাহলে এই সক্ষমতা তো আমেরিকাই তুলে দিয়েছিল পঞ্চাশের দশকে, আমেরিকাই মানে ইরানের হাতে এই পারমাণবিক সক্ষমতা তুলে দিয়েছিল। এখন সেই সক্ষমতা ধ্বংস করার চেষ্টা করছে তারা। এরপর আয়াতুল্লাহ খমেনি যখন আসেন, আয়াতুল্লাহ খমেনি আসার পরে যে ডেডলকটা লাগলো ওই জায়গায়, সেটা হচ্ছে যে ইরানে অবস্থিত আমেরিকান এমবেসির বাহান্ন মতান্তরে পঞ্চান্ন জন ইয়া ইউএস নাগরিককে তারা বন্দি করে এবং চারশো চুয়াল্লিশ দিন তাদেরকে জিম্মি করে রাখে। এই চারশো চুয়াল্লিশ দিন জিম্মি করে রাখে তারা যেটা চাই মানে আমেরিকার কাছে চাচ্ছিল সেটা হচ্ছে শাহ রেজা পাহলেভিকে যেন ফেরত দেয়। আলটিমেটলি তো ওটা হয় নাই। এই তখন থেকেই তিক্ততা শুরু। এই যে রেজিম চেঞ্জের যে চেষ্টা, এটা আমেরিকা এর আগেও করেছে এবং সফলভাবে করেছে ইরানে। বাট এইবার মনে হচ্ছে যে আমেরিকা যেই জায়গাটায় হয়তো ভুল করেছে সেটা হচ্ছে যে আপনি বিমান আক্রমণ করে রেজিম চেঞ্জ করা যায় না।
জি, আমরা আরেকটা জিনিস যদি খেয়াল করেন, আপনার কাছে একটু জানতে চাই, সেটা হচ্ছে ইরান তো এই যে যেটা বললেন শাহ রেজা পাহলভি যে গভর্নমেন্টকে যখন তারা যে বিপ্লব করে যখন মানে ওনার সাথে আসলো, এবং তারপর থেকেই তো ইরান কিন্তু তার শত্রু কারা এটা ভালো মতো চিহ্নিত করেছে, ইসরায়েল বা আমেরিকা, এবং তারা কি কি করতে পারে তারা তো স্টাডি করে রেখেছে, এবং সেইভাবে তাদের প্রশাসন এবং তাদের রাজনীতি, তাদের সক্ষমতা এত নিষেধাজ্ঞার পরও তারা নিজেদেরকে তৈরি করেছে।
এই হচ্ছে বাস্তবতা। উনআশিতে
সেই জায়গায় আমরা দেখি যে এখন যে ঘটনাটা ঘটলো, ইসরায়েল আক্রমণ করলো, এরপর যুক্তরাষ্ট্র আক্রমণ করলো, ইরান একা লড়েছে। ইরানের এত শক্তি কোথা থেকে পেল বা কিভাবে পারে তারা?
ধন্যবাদ। ইরানের হিস্টোরিক যে ফ্যাক্টটা আছে, এই ফ্যাক্টটা যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে আমি ইরানকে আপনি যেভাবে শক্তিশালী বলছেন সেভাবে আমি অতটা শক্তিশালী ভাবি না।
অন্তত তাদের সাথে যুদ্ধ করেছে, দুটো পরাক্রমশালী দুটো দেশ তাদের সাথে যুদ্ধ করে টিকে আছে।
হ্যাঁ, এটুকু আছে। ইরানের কি নাই কি আছে সেটা যদি আমি বলি, এক নম্বর হচ্ছে আমেরিকা ইরানে আক্রমণ করেছে, আমেরিকাকে আক্রমণ করার সামর্থ্য ইরানের নাই। মেইনল্যান্ড আমেরিকায় একটা বোমা ফেলার সামর্থ্য ইরানের নাই, এটা বাস্তবতা। ইসরায়েল ইরানকে আক্রমণ করেছে এবং ইরানের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে সেটাকে টোটালি ব্যর্থ করে দিয়ে বারবার বিমান নিয়ে গিয়ে আক্রমণ করেছে এবং ইরান এটা প্রতিহত করতে পারে নাই। এবং ইসরায়েলকে বিমান অথবা ট্যাঙ্ক নিয়ে গিয়ে আক্রমণ করে পরাস্ত করার ক্ষমতা ইরানের নাই, বাস্তবতা। তাহলে ইরানের কি আছে? ইরানের আছে সেলফ ডিফেন্সের ক্ষমতা। সেটা হচ্ছে ইরান রাষ্ট্রের গঠন যেটা, যেটাকে আমরা টেরেইন বলি, পাহাড়, মাঝখানে মরুভূমি, এমন একটা সেটআপে আছে, এটাকে ন্যাচারাল ডিফেন্স হিসেবে পরিগণিত করা যেতে পারে। এবং এ কারণেই বাস্তবতা যেটা, সেটা হচ্ছে যে পৃথিবীর কোনো মানে রাষ্ট্রই গত চার হাজার বছর ইরানকে কখনো দখল করতে পারে নাই, যুদ্ধে পরাস্ত করেছে। যেমন এই যে আমরা সোহরাব রুস্তমের গল্প শুনি, সো পার্সিয়ান যে সেনাদল আছে তাদেরকে কিন্তু খোলাফায়ে রাশিদিনের মুসলমান আর্মি পরাস্ত করেছে। কিন্তু ইরানকে দখল করে ফেলা, যেমন ইন্ডিয়া হায়দ্রাবাদকে দখল করে তার ম্যাপের ভিতরে ঢুকিয়ে ফেলেছে, অথবা সিকিমের স্টাইলে দখল করে ফেলেছে, এইটা করা ইরানের, ইরানকে সেটা করা সম্ভব না। এটা হচ্ছে ইরানের এক নম্বর স্ট্রেংথ। দুই নম্বর স্ট্রেংথ ইরানের যেটা, সেটা হচ্ছে ইরান তার নিজস্ব ভৌগোলিক বাস্তবতার পাশাপাশি সার্বিক বাস্তবতাও বোঝে। আপনারা অনেকেই অবগত আছেন হয়তো যে ইরানের কিন্তু বারো মিলিয়ন ইউএস ডলার এখনও ইউএসের ট্রেজারিতে জব্দ হয়ে আছে। এটা তারা ওই যে আমরা যে ফরেন রিজার্ভ রাখি, এই ফরেন রিজার্ভ ছিল।
হুম
আমার যদি ভুল না হয়ে থাকে আফগানিস্তানেরও কিন্তু ডলার জব্দ করে রেখে দিচ্ছে ওরা। This is another threat, যে বিশ্ব ব্যবস্থায় আপনি ব্যবসা বাণিজ্য করে টিকে থাকতে হলে আপনাকে তো ডলারে রিজার্ভ রাখতে হয়, এবং এই ডলারের রিজার্ভ যখন আপনি আমেরিকার কাছে রাখছেন আর আমেরিকার যখন পছন্দ হচ্ছে না, তখন তাদের একটা আইন আছে, এই আইন দিয়ে ডলারটা জব্দ করে রেখে দেয় তারা, এবং এটাকে তখন লিভারেজ করার চেষ্টা করে আপনাকে ঠান্ডা করার জন্য। তাহলে ইরানের সক্ষমতা কিন্তু ওখানেও কম।
সেই জন্য বেঁচে থাকার স্বার্থে সে যেটা দেখলো সেটা হচ্ছে যে আমি মানে ইউএসের মতো এত হাই টেকনোলজি সম্পন্ন বিমান তৈরি করতে পারবো না, সেই জন্য সে করলো কি, মিসাইল এবং ড্রোনে ইনভেস্ট করলো। এবং ইরানের মিসাইল টেকনোলজি ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান বলবো না আমি, বাট অনেক উন্নত, এবং এই মিসাইল আছে বলেই সে কিন্তু ইসরায়েলকে এখন পর্যন্ত এতটা অপদস্থ করে রাখতে পারছে। এবার আসি হচ্ছে ইরান কেন একাকী যুদ্ধ করছে আপনি বললেন। অবশ্যই ইরান যুদ্ধ করছে এবং টিকে আছে, এবং তার টিকে থাকার মূল যে কারণ সেটা হচ্ছে যে ভৌগোলিকভাবে তাকে আক্রমণ করা সম্ভব হচ্ছে না। ওই আকাশ দিয়ে এসে কয়েকটা বোমা ফেলে দিয়ে গেলে পরে যুদ্ধের আসলে কোনো রেজাল্ট হয় না। পৃথিবীর যে কোনো যুদ্ধের ফলাফল তখনই আসে যখন একটা বাহিনী পায়ে হেঁটে ওই গ্রাউন্ডে যায় এবং পতাকা উত্তোলন করে। তার আগ পর্যন্ত আপনি বলতে পারবেন না যে এই দেশ দখল হয়েছে। এখন মানে ইরানের একাকী লড়াই যেটা আছে, এটার কারণটা কি? এটার কারণ অনেকেই যেটা ক্লেম করে যে ইসরায়েলকে রক্ষা করার জন্য আমেরিকা বিমান নিয়ে চলে আসলো, বাট ইরানকে রক্ষা করার জন্য একটা পিনও কেউ দিল না। স্পেশালি অনেকেই আশাহত হয় আমাদের দেশের মানে আবেগ প্রবণ মুসলমান যারা আছে তারা, যে আরব বিশ্বের সবাই তো মুসলমান রাষ্ট্র, তাহলে তারা কেন ইরানের পাশে দাঁড়াচ্ছে না? না দাঁড়ানোর পিছনে কারণ দুইটা। এক নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে যে ইরানের কিন্তু অন্যান্য যে কান্ট্রিগুলো আছে তাদের সবার সাথে রিলেশন ভালো না। এই ভালো না থাকার পিছনে কারণ হচ্ছে শিয়া সুন্নি মতবাদের একটা বিভেদ। অনেকেই আমরা এটা ভুলে যাই যে শিয়া সুন্নি মতবাদটা আমাদের দেশ থেকে যতটা আমরা হালকাভাবে দেখি, মধ্যপ্রাচ্যে কিন্তু ব্যাপারটা অনেক প্রকট। তার উদাহরণ কি? ওয়ান অফ the উদাহরণ হচ্ছে ইরাক এবং ইরানের ভিতরে যে আট বছর ধরে যুদ্ধ চলেছিল। এই আট বছরের যুদ্ধে যারা মারা গেছে ইরানের পক্ষে এবং ইরা ইরাকের পক্ষে সবাই কিন্তু মুসলমান ছিল। সো মুসলমানের রক্ত মুসলমানই জড়িয়েছে ওখানে। তো ইরাক ছিল সুন্নি প্রধান আর ইরান শিয়া প্রধান। এবার আসি সৌদি আরবের কেসে। সৌদি আরবে সবচেয়ে বেশি আক্রমণ চালায় হচ্ছে ইয়েমেনের হুতিরা। এই হুতিদেরকে টাকা পয়সা দেয়া, আর্থিক সহায়তা দেওয়া, প্রশিক্ষণ দেওয়া এবং অস্ত্র, মিসাইল টেকনোলজি সহ বিভিন্ন ধরনের অস্ত্র দেয় হচ্ছে ইরান। তাহলে যেই হুতিরা সৌদি আরবকে আক্রমণ করছে এবং যেই হুতিদেরকে ইরান অস্ত্র সহায়তা দিচ্ছে, সেই সৌদি আরবের পক্ষে কি ইরানের সাথে সুসম্পর্ক করা সম্ভব? আসলে তা সম্ভব না, এবং এটা এতদিন সম্ভব হয় নাই। এবং আপনি জেনে হয়তো হয়তো অলরেডি জানেন আপনি, সেটা হচ্ছে ইরান এবং সৌদি আরবের ভিতরে কিন্তু এমবেসি ছিল না এতদিন। এই রিসেন্টলি চীনের মধ্যস্থতায় তাদের দুইজনকে একটা টেবিলে আনা গেছে এবং তাদের দুই দেশের ভিতরে এমবেসি ওপেনিংয়ের একটা কথাবার্তা চলছে। তাহলে ইরানের এই যে মানে অন্যান্য দেশগুলোর সাথে যে তার মানে সুসম্পর্ক না থাকা, এটার দায় তো ইরানের। এক। দুই নম্বরে যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে মধ্যপ্রাচ্যে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার ইউএস সৈন্য অবস্থান করে।
টোটাল আটটা পার্মানেন্ট ইউএস বেজ আছে। এর ভেতরে সৌদি আরবে আছে, জর্ডানে আছে, সবচেয়ে বড় সৈন্য ক্যান্টনমেন্ট আছে হচ্ছে কুয়েতে, তারপরে ইউনাইটেড আরব আমিরাতের আকাশ প্রতিরক্ষা দেয় হচ্ছে আমেরিকা, সুতরাং ওখানে একটা ক্যান্টনমেন্ট আছে, ইরাকে আছে, কাতারে তো জানলেনই কাতারে আছে। এবং মজার ব্যাপার হচ্ছে কাতারে হচ্ছে এই যে পঞ্চাশ হাজার সৈন্য এখানে মোতায়েন আছে, তাদের হেডকোয়ার্টার হচ্ছে কাতারে, সেন্টকম যেটা। এই যে সৈন্যগুলো ওই দেশগুলোতে আছে, এবং লক্ষ্য করে দেখবেন এই যে আটটা দেশের কথা বললাম, এই আটটা দেশের সবারই কিন্তু বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ আছে এটা কিন্তু ডলারে। সুতরাং যতক্ষণ পর্যন্ত আপনি ডলারের কাছে জিম্মি, কারণ আপনি যদি আমেরিকার স্বার্থের বিরুদ্ধে যান তাহলে আপনার ডলারটা ফ্রিজ করে দিবে। এবং অনেকেই ভাবে যে এটা হয় না, না এটা হয়। রাশিয়ার তিনশো বিলিয়ন মিলিয়ন ডলার এখনও ফ্রিজ আছে ইউএসএতে, ইরানের আছে, আফগানিস্তানের আছে, এরকম টোটাল ওয়ার্ল্ডের চারশো তিরিশ বিলিয়ন ডলার এখন পর্যন্ত কিন্তু ফ্রিজড অবস্থায় ইয়াতে আছে, আমেরিকাতে আছে। সুতরাং এই কারণগুলোতেই মুসলিম রাষ্ট্র মুসলিম হওয়ার পরেও ইরানকে সহায়তা করতে পারছে না,
তার মানে যুক্তরাষ্ট্র এখানে তাদের যে ওই যে ডলারের যে বিষয়টা বললেন, এটাকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করে অন্যদেরকে বিভিন্নভাবে আসলে তাবেদার রাষ্ট্র বানিয়েছে। যদি আমেরিকা, আপনি বললেন ইরানের দায়িত্ব আছে আপনি বললেন, কিন্তু আমেরিকা যদি ইসরায়েলের কারণে এই যে এই যে স্ট্র্যাটেজিগুলো নিয়েছে, মূলত ইসরায়েলের কারণে, ইরান আপনি বললেন যে হয়তো সে আমেরিকার মেইনল্যান্ডে হামলা করতে পারবে না, সত্য, কিন্তু একটা মিথ্য আমেরিকা ইরান ভেঙেছে, সেটা হলো যে তেল আবিবে যে হামলা করা যায়, ইসরায়েলে যে হামলা করে ধ্বংস করা যায়, এই এটা তো ইরান করেছে।
পারবে না। এটা চরম সাফল্য।
একই সাথে তারা মার্কিন যে স্বার্থ, যে কাতারে যে ঘাঁটিতে হামলা করেছে, তো বলে কয়ে করুক যাতে যাতে মার্কিন নাগরিক মারা না যায় বলে কে করছে, তো এই কারণে যে আমি একটা প্রতিশোধ তো নিতে হবে।
হুম,
ইরান তো সেটা করতে পেরেছে।
অবশ্যই এই কৃতিত্ব ইরানকে দিতে হবে এবং এটা রাশিয়া এবং চীনের সহায়তা নিয়ে ইরান অ্যাটলিস্ট এইটুক সাফল্য অর্জন করেছে, আপনি যেটা বললেন। আর এছাড়াও ধরেন যে ডলারকে ওপেনাইজড করে ব্যবহার করার যে ট্রেন্ডটা ছিল, এই ট্রেন্ডটাও তো চ্যালেঞ্জ হচ্ছে। একটা ওয়ার্ড এখন খুব প্রচলিত, এটা হচ্ছে ডি ডলারাইজেশন, মানে হচ্ছে ডলারের আধিপত্য কমানো। তো ডলারের আধিপত্য কমানোর জন্য এখন কিন্তু অলরেডি বাংলাদেশও ভাবতে শুরু করছে যে পুরো রিজার্ভটা ইউএস ডলারে না রেখে ধরেন দুই হাজার পঁয়ত্রিশ সালের ভেতরে যদি আপনি ফিফটি পার্সেন্ট ডলারে রাখেন, কারণ এর চেয়ে বেশি কমানো উচিত হবে না এই কারণে যে ইন্টারন্যাশনাল ট্রেড তো ডলারে হয়, সুতরাং ফিফটি পার্সেন্ট আপনি ডলারে রাখেন, আর বাকি যে ফিফটি পার্সেন্ট আছে এর ভিতরে বিশ পার্সেন্ট আপনি স্বর্ণ করে ফেলেন, বিশ পার্সেন্ট ইউরো করে ফেলেন, আর দশ পার্সেন্ট আপনি রাখেন বিটকয়েন অথবা এই যে কারেন্সি যেগুলো আছে, অনলাইন কারেন্সি, ওগুলাতে। That is a good strategy.
মানে এখন এখন তো ধরেন ডি ডলারাইজেশনের কথা, যেমন রাশিয়া, চায়না, এরা তো বিভিন্নভাবে মেকানিজম করছে, ওই ওইটা হয়তো অন্য একদিন আলাপ করবো আমরা, বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থা যদি কখনো আমরা সুযোগ পাই। এখন যুদ্ধবিরতির কথা আপনি শুরুতে বলছিলেন যে আসলে নব্বই মিনিটের খেলা হয়তো হাফ হয়েছে, এখন আমরা জানি না পরবর্তীতে কি হবে।
হুম
কিন্তু আপনাকে যেটা জানতে চাই, মানে অ্যাজ অফ টুডে, যে এই যে যুদ্ধবিরতি হলো, ডোনাল্ড ট্রাম্প বললেন, তো আসলে কী কী ফ্যাক্টর এখানে কাজ করেছে এক, এবং এটা কতটা টেকসই হবে?
ফ্যাক্টরের ভিতরে আমার মনে হয় সবচেয়ে বড় ফ্যাক্টর যেটা কাজ করেছে সেটা হচ্ছে যে তিন পক্ষই দেখতে পাচ্ছে যে এখানে আসলে অ্যাচিভমেন্ট নেই কোনো। So that is one factor. দ্বিতীয় ফ্যাক্টর যেটা কাজ করেছে এখানে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল মিডিয়া এইবার এই যুদ্ধটাকে যেভাবে অনেকটা নিউট্রালি প্রচার করেছে, তার প্রেক্ষিতে আন্তর্জাতিক জনমত কিন্তু একটু শিফট হয়েছে। এবং আপনি ট্রাম্পের লেটেস্ট হেলিকপ্টারে উঠতে উঠতে যে বক্তব্যটা দিল যে দুইটা দেশ দুইটা দেশের সাথে যুদ্ধ করতেছে এবং they do not know for what they are fighting, এবং এখানে উনি একটা এফ ওয়ার্ড ইউজ করেছেন। মেবি হয়তো ফিউচারে কখনো যদি মুভি হয় তখন এই জিনিসটা খুব চমৎকারভাবে দেখা যাবে। আর টেকসইয়ের কথা যদি বলেন, মধ্যপ্রাচ্যে আসলে টেকসই কোনো সমাধান সম্ভব না, কারণ ইসরায়েল এখন পর্যন্ত পশ্চিমা বিশ্বের লাস্ট দুর্গ, যেটা জোরপূর্বক মধ্যপ্রাচ্যে স্থাপন করা হয়েছে মধ্যপ্রাচ্যের দুইটা জিনিসকে কন্ট্রোল করার জন্য। একটা হচ্ছে তারা ইসলামকে ভয় পায়, তারা প্রচণ্ড রকম ইসলাম ফোব, সুতরাং এইটা দিয়ে তারা ইসলামকে যতটা সম্ভব দুর্বল করার চেষ্টা করে। আর দ্বিতীয়ত হচ্ছে মধ্যপ্রাচ্যে যে তেল সম্পদ আছে, এই তেল সম্পদের উপরে তাদের কন্ট্রোল রাখার জন্য ইসরায়েলের মানে ক্রিয়েশন এবং সাস্টেনেন্স যেটা আছে, এটার মেইন কারণই হচ্ছে এইটা। হরমুজ যাতে বন্ধ করা না যায়, ইরান যাতে কোনো মানে শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে না পারে, বাকিদেরকে যেন থামানো যায়। ইসরায়েলের সাথে সৌদি আরবের চুক্তি আছে, ইসরায়েলের সাথে আব্রাহাম অ্যাকর্ড যেটা আছে ইউএইর সেটা আছে, ইসরায়েলের সাথে মিশরের চুক্তি আছে। সো ইসরায়েলকে ওখানে বসানোই হয়েছে আরব বিশ্বের একটা ক্যাম্প হিসেবে, মিলিটারি ক্যাম্প হিসেবে। তার কাজই হচ্ছে যে আরব বিশ্বের যে রাষ্ট্রগুলো আছে এই রাষ্ট্রগুলোকে কিভাবে ক্যাপচার করে রাখা যায়। তো একে তো হচ্ছে ইসরায়েলের সেনাবাহিনী আছে, আরও আছে ইউএসের পঞ্চাশ হাজার সেনাবাহিনী ওই জায়গায়। সুতরাং কেউ যদি ক্লেম করে যে এখানে কখনো শান্তি নেমে আসবে, অসম্ভব। কারণ অসম্ভব হওয়ার অন্যতম কারণ যেটা, সেটা হচ্ছে ইসলাম তো মনে করেন যে দমে থাকার ধর্ম না, ইসলাম বিকশিত হবেই।
হুম হুম
সো ইসলামকে বিকশিত করার যে প্রচেষ্টা আছে, এইটাকে দমানোর যে চেষ্টা এবং ইসরায়েলের মাধ্যমে মুসলমানদের ভিতরে শিয়া এবং সুন্নিদের সংঘাতটাকে জিইয়ে রাখার যে চেষ্টা, এটা শেষ পর্যন্ত তারা চেষ্টা করে যাবে। এটা তাদের জন্য একটা ক্রুসেড।
তাদের জন্য যদি ক্রুসেড হয়, আপনি ধরেন এই যে ইসরায়েল আমেরিকার সহায়তা নিয়ে এই যে বছর পর বছর যে ফিলিস্তিনের যে অত্যাচার, অন্যায় অত্যাচার, অন্যায়ভাবে যে মানে হত্যাযজ্ঞ চালাচ্ছে এবং তাদের সামরিক ক্যাপাসিটি ব্যবহার করে ইরানে হামলা চালালো, তো এই সামরিক হামলা বা অন্য প্রতিবেশী কাউকে দিনের পর দিন শিশু, নারী সবাইকে হত্যা করে এভাবে করে নিজের ঘরকে নিরাপদ রাখতে পারবে ইসরায়েল?
ইসরায়েল তো অলরেডি ধরেন এইবারই তো ইরান ইসরায়েলকে একটা ভালো শিক্ষা দিয়েছে যে সম্ভব। ইসরায়েলের যে Iron Dome, Arrow, David Sling, এই যে মানে এয়ার ডিফেন্স মেকানিজমগুলো আছে, এগুলাকে ধ্বংস করে দিয়ে অথবা এগুলাকে পরাস্ত করে মেইনল্যান্ড ইসরায়েলে মিসাইল ফেলা সম্ভব, ড্রোন ফেলা সম্ভব, সেটা তো ইরান এবার প্রুফ করে দিল। This is number one. সমস্যা যেটা হয়ে গেছে যে ইসরায়েল তো অ্যাকচুয়ালি আমেরিকার নাক, ঘষাঘষি করলে পরে আমেরিকা জেগে ওঠে বারবার। তো যেইটা আসলে এখানে মানে ইরানের অথবা অন্যান্য যারা আছে তাদের নিশ্চিত করা দরকার, সেটা হচ্ছে যে ইসরায়েল ওখানে থাকবে, এই বাস্তবতা যেহেতু অস্বীকার করার উপায় নাই, কিন্তু ইসরায়েলকে দুর্বল রাখতে হবে। এবং এই বাস্তবতাটা উপলব্ধি করেই কিন্তু ইরান এতদিন ধরে চেষ্টা করে যাচ্ছে, ভবিষ্যতেও করে যাবে। এবং ইরান এই চেষ্টাটা কীভাবে করে? আগে মিশর চেষ্টা করেছিল সুন্নি সম্প্রদায়ের প্রতিনিধি হিসাবে, তারা তিনটা যুদ্ধ করেছে ইসরায়েলের বিরুদ্ধে, আরব ইসরায়েল যুদ্ধ ওয়ান টু থ্রি, তিনটাতেই তারা পরাস্ত হয়েছে। কারণ জিতে যায় যায় যখন অবস্থা হয় তখন আমেরিকা এসে হারায় দিয়ে যায়। সো তিনবার পরাস্ত হওয়ার পরে মিশর এখন হাঁপায় গেছে, হাঁপায় গিয়ে সে এখন ইসরায়েলের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসছে। রাফা বর্ডার যেটা আছে ওই বর্ডার একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের অংশ, যে এর বাইরে এদিকে যাবে না। কিন্তু ইরান হার মানে নাই। ইরান এতদিন ধরে যেটা করতো সেটা হচ্ছে প্রক্সি। প্রক্সি মানে কি? হুতিকে টাকা দিবে, হামাসকে টাকা দিবে, হেজবোল্লাহকে টাকা দিবে, তাদের মাধ্যমে কন্টিনিউয়াস ইসরায়েলের বিরুদ্ধে তারা যুদ্ধ জারি রাখছে। মানে ইরান যে একেবারে ধোয়া তুলসী পাতা তাও না, সেও তার অস্তিত্বের খাতিরে সে কিন্তু করে যাচ্ছে প্রক্সি, মিসাইল সমৃদ্ধ করতেছে, ইউরেনিয়াম সমৃদ্ধ করতেছে পারমাণবিক অস্ত্রের জন্য। এখন এই পরিস্থিতিতে এসে মানে মিশরকে থামানো গেছে, এবারের টার্গেট ছিল ইরানকে দমানো, কিন্তু ইরানকে দমানো সম্ভব হয় নাই। কারণ হচ্ছে যে এবারই প্রথম অত্যন্ত শক্তিশালীভাবে ইরানের পেছনে রাশিয়া এবং চীন দাঁড়ানো ছিল।
অনেক ধন্যবাদ Del H Khan আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য।
দেখলেন বিয়ন্ড বর্ডার্স, আজ এ পর্যন্ত।